ওয়া এদেশে বুইরা কাম করে কিন্তু খাওয়ার বানা।
আরে আর কইও না, আমার নাতি কথা বললে তোমরা আঁকবা।
মা মামা দবিরি খা।
দে মামা দে। এ মামা দে হালাইছে।
কারা?
আরে গুল্লি গিল্লি
দেখছে দেখ গে, আমরা বড় হইছি, আর একদিন পট খাই করতে দিমু। নো আইছে, চিন্তা কর লাভ নাই।
দাদু এটা বিড়ি দাও।
ওই ওই এ না এ না,
এদেশে বইরা কাম করে কিন্তু খাওয়ার বানা। ওই আহই ওই বুড়ে বিড়ি দে।
अच्छा।
যার হর বিয়ে দেখলাম ও আমার সাথে বিড়ি জ্বালায়। হাই রে বেদবের বাচ্চারা রে।
ইস্কু দেওছে তাড়াতাড়ি মামা, জিনিসটা 100 100 হবো।
100 100।
अच्छा, ठीक है, समझ गया।
দাদু এটা বিড়ি দাও।
নাতি তুমি হাই রে বেদব বইছো গো নাতি, তোমার মতো বেদব আমি এলাকায় একটারও দেখি নাই।
দাদু বেদব হইছি। ফু
তোর মাথায় গু।
আরে সাধন দা, জানেন কি এলাকায় পুরান যারা থাকাই যেতেছে না।
কে কি হইলো আবার কিলি?
আরে আর কই না, দোকানের পিছে গেলে দেখি আপনার ছেলে গোয়া মিন দেয়, মাথা নিসমিন দেয় বিড়ি খাইতেছে।
ও এই বিষয় না, তাহলে এটাতে আমার পোলা ভালোই আছে।
আপনার বলে আর কি কমো, আপনার বলে সারাদিন ভালো, সন্ধ্যার পরে বলে তার গাবলা লাগে।
ওর মায়ে কয় বাবা তোর কি হইছে, আর ও কয় আমার জিনে ধরছে।
আরে আর কইও না, আমার নাতি কথা বললে তোমরা আঁকবা।
অলরেডি আইগা দিছি।
কাকা আপনার নাতির কাছে আমি মাপ চাই।
আমি এই দোকানটা দেয়া জীবনের সবচেয়ে বড় ভুল করছি, সিগারেট বেচে আরো বড় ভুল করছি, মানে সিগারেট বেশি না তো এটা করে ভেতর বেশি।